সবে বরাতে আমরা কি আমল করব সবে বরাতের রাতে আমরা নামাজটা আদায় করব কেমনে কোন নিয়মে আদায় করব আল্লাহ হাবিব বলেছেন সবে বরাতে আল্লাহ তালা তার সমস্ত বান্দাকে সাধারণ ভাবে ক্ষমা ঘোষণা করে দেন দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তালা সবে বরাতেও মাফ করেন না নাম্বার ওয়ান ইল্লা মুশ্রিক এক হচ্ছে সেই বান্দা জাল্লার সঙ্গে শিরিক করে দুই নাম্বার হলো সেই বান্দা যে বান্দা তার আত্মার ভেতরে অপর ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব আমাদের অন্তরে শিরিক থাকবে না বিদ্বেষ থাকবে না সবে বারাত আমাদের সবাইকে ক্ষমা করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমরা এই রাতে আমল করব আসলে কি কি আমার কাছে আমল বলার জন্য

সবাই জবান খুলে এস তো যদি আপনি বেশি বেশি স্টেফ পাঠ করেন হোয়াট উইল বি ইউর বেনিফিট আপনার লাভ কি হবে কোরআনে আল্লাহ বলেছেন চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা ওলিয়া <音><音><音> oh my if you have committed huge sins in your তোমরা অনেক করে করে তবে তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না put your হ্যান্ড youর লট তোমার রবের দিকে তোমাদের হাত তোলো ক্ষমা চাও ইন লাহ ইয়া ফিরুলদুনু বা জামি আহ তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই অম সুভানা হুম চা আল হ ইল দা সিনস অফ ইওর লাইফ বান্দা ক্ষমা চাইতে দেরি হয় আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না এক নম্বর সবাই পড়বেন বেশি বেশি ইস্তেফা একবার সবাই প্র্যাকটিস শুরু আমার সঙ্গে ট্রাই কর সবাই পড়েন আচ্ছা এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহা নাই এরকম কেউ কি আছে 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 সবার জীবনে গুনাহ আছে এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার পায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ামে এক নম্বর সবাই করবেন দুই নম্বর আমল সকলেই শবে পরের দিন নফল রোজা রাখবেন নফল রোজা রাখলে আপনার পেছনে গুনাহকে মাফ করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে তিন শবে বাড়াতে বেশি বেশি নফল ইবাদত করবেন নফল ইবাদত হতে পারে সবাই পড়েন সুবহানাল্লাহ এত আস্তে না বলেন সবাই সুবহানাল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে বিট দিয়ে পাঠ করেন এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি আফ দল অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়ে যে বান্দা তাহাজ্জুদের যায় নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায় বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবল করে নেয় সুমান আল্লাহ চার নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন এটা রসুলের সুন্না তবে আমরা কি ভুল করি আমরা দল বেঁধে যাই দশজন জন জন মিলে যাই হাদিসে আসছে এটা বেদাত আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি একা গিয়ে জিয়ারত করবেন এটা হচ্ছে সবে বারাতের একটা সুন্নাহ সকলেই পড়েন সুবহানাল্লাহ হে আল্লাহ আমি অথম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দাও আমি সহ সবাইকে পড়না আমিন আর মাথায় রাখবেন শবে বারাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয় হালুয়া রুটির রাত এটা আমাদের সমাজে ট্রেন্ড হয়ে গেছে মা রুটি বানায় হালুয়া বানায় সমাজ সবাইকে দেওয়া লাগে মাথায় রাখবেন এটার কোন অস্তিত্ব হাদিসের ভাস্যমতায় নাই ঠিক কিনা বলেন দুই নম্বর সবে আসলেই মাজারে কবরে লাল সালু দেওয়া হয় লাইটিং করা হয় এটা স্পষ্ট বেদাল সবে বাড়াতে লাইটিং করা মাজারকে আলোক উজ্জ্বল করা লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা এইটা হাদিসে নেই অতএব মাথায় রাখতে হবে সবে বারাত আসছে মুক্তির জন্য বেদাতের জন্য নয় ঠিক কিনা আল্লাহ সবাইকে বেদাত মুক্ত সবাই বারাত পালন করার তৌফিক দান করুক করেন সবাই আমি